উদীয়মান সূর্যকে জল নিবেদন করে সূর্য প্রণামের মধ্যে দিয়ে মঙ্গলবার সকালে কালিয়াগঞ্জে সুষ্ঠুভাবে দ্বিতীয় দিনের ছট পুজো সমাপ্ত হলো। এদিন ভোর হতেই কালিয়াগঞ্জের শ্রীমতি নদী এবং বিভিন্ন পুকুর ঘাটে ছট ব্রতীদের আগমন শুরু হয়ে যায়। কালিয়াগঞ্জ শহর এবং গ্রামীণ এলাকায় প্রচুর সংখ্যায় অবাঙালি সম্প্রদায়ের মানুষ বসবাস করে। অবাঙালি মানুষদের পাশাপাশি এখন বহু বাঙালি পরিবারও ছট পুজো করে। এই ছট পুজো ঘিরে থেকেই উৎসবের আবহ তৈরি হয়েছিল কালিয়াগঞ্জে। শান্তি কলোনির শ্রীমতি নদীঘাটে বরাবরই বড় আকারে ছট পূজার আয়োজন হয়। এই ছট পুজো দর্শন করতে নদী ও পুকুর ঘাটে প্রচুর সাধারণ মানুষ ভিড় জমিয়েছিল। কালিয়াগঞ্জের ছট পূজা ঘাটগুলির নিরাপত্তার জন্য বাঁশের ব্যারিকেডের ব্যবস্থা করেছিল প্রশাসন। এদিন ছট পূজার শ্রীমতী ঘাটে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা, উপপৌরপিতা ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ প্রমুখ। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
কাটলো?
প্রতি বছরে নাই, এইবারও মায়ের আশীর্বাদে খুব সুষ্ঠু এবং ভালোভাবে কাটছে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আশা করি বিগত দিনেও কোনো ঘটনা ঘটবে না এই ছট পূজাকে কেন্দ্র করে। আর সবথেকে প্রথমে আমি পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্সের যারা স্পিড বোট নিয়ে সারাক্ষণ দুদিন ধরে যে নদী পরিক্রমা এবং গাইডলাইন দিচ্ছেন এবং দেখছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ইলেকট্রিক অফিসকে, ধন্যবাদ জানাই কালিয়াগঞ্জ পৌরসভার পৌরকর্মীদের, ধন্যবাদ জানাই সাফাই কর্মীদের, ধন্যবাদ জানাই কালিয়াগঞ্জের সমস্ত সাধারণ মানুষকে এই পূজা সফল করার জন্য। নমস্কার।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।